আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, আমাকে অনেকেই ফোন করে বা কমেন্টসের মাধ্যমে বলতেছেন যে ভাইজান শুধু এসিআইয়ের ফ্যাটের ভিডিওটাই কেন বেশি পরিবেশন করেন, অন্যান্য ফ্যাটের ভিডিও কেন দেন না? আসলে ভাইজান, এসিআইয়ের ফ্যাটটার ভিডিও বেশি দেওয়ার কারণটা হচ্ছে এসিআইয়ের ফ্যাটটা আমার কাছে মন মতো একটা ফ্যাট, ইন্টারেস্টিং, আমি ব্যবহার করেও মজা পাই। এবং এই এসিআই ফ্যাটটা মানে আমি যেই সকল গরুর উপরে প্রয়োগ করি তার রেজাল্টটা আমি হান্ড্রেড পারসেন্ট পাই, আর তার কারণেই আমি এসিআইয়ের ভিডিওগুলো বেশি পরিবেশন করে থাকি। তো দর্শক, আমি যে শুধু এসিআইয়ের ফ্যাট বিক্রি করি বা ব্যবহার করি এমন না, আমি এই বাংলাদেশের যত কোম্পানির ফ্যাট আছে আমি প্রত্যেক কোম্পানির ফ্যাটই গরুর উপরে প্রয়োগ করি। তো আমি আজকে যেই ফ্যাটটা নিয়ে ভিডিও করতেছি, এই ফ্যাটটা আমি এক মাস আগে আমার গরুকে প্রয়োগ করেছি, যে আসলে এই ফ্যাটটা এখন বর্তমান কীরকম কাজ করে। তো এই গ্রোবোস্টার যে ফ্যাট, এই ফ্যাটটা হচ্ছে অরিজিনাল গ্রিসের, আমাদের বাংলাদেশের এটা ইনপুট করে থাকে। তো এই গ্রোবোস্টার ফ্যাটটা আমাদের বাংলাদেশের মার্কেট করে থাকে হচ্ছে উইলস মার্কেটিং। তো গ্রোবোস্টার ফ্যাটের সাথে আপনি মাল্টিভিটামিন সিরাপ কিংবা জিপি বলস বা ডাব্লিউআর সিরাপ এগুলা যদি একসাথে ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। এমন না যে এসিআই এর রেজাল্ট পাবেন এটার রেজাল্ট পাবেন, সেরকম না। আসলে আমরা হচ্ছে কি হুজুকে বাঙালি, দেখা যায় যে অনেকেই অনেক রকমের ফ্যাট ব্যবহার করে। তো যে যেটা ব্যবহার করুক সেটা ব্যবহার করলে রেজাল্ট ভালো পেলে সেটার কথাই বলে। আর আমরা আমাদের এই মেডিসিন কর্নারে সব রকমের সব কোম্পানিরই zinc, calcium, liver tonic, tablet item বা যে কোনো আইটেম, মানে ভেটেরিনারির একটা মেডিসিনের দোকানে যে সকল মেডিসিন থাকার কথা আর কি, তো এভরিথিং জিনিস ইনজেকশন আইটেম বাদে আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করি। দর্শক, এই আইরসন সিরাপগুলা মানে কোন গরুকে দেওয়া হয় এ বিষয়ে একটা ভিডিও আমি করেছি অলরেডি, আরেকটি ভিডিও আমি করব। আসলে যখন আপনি ফ্যাটেনিং করবেন একটা গরুকে, যখন আপনি ফ্যাট দেবেন, অর্থাৎ হয়তো এখন থেকে আপনি রোজার ঈদের ভিতরে গরু বিক্রি করবেন, তো সেই সকল গরুকে যদি ফ্যাটেনিংয়ের মেডিসিন দেন, তো আপনি লক্ষ্য রাখবেন যে আপনার ওই গরুর ভিতরে এমন কোনো গরু আছে কি না যেই গরুটা মানে অন্য গরুর শরীর চাটে বা নিজের চোনা খায়। তো যদি আপনার সেরকম গরু থাকে তো ফ্যাটেনিংয়ের সময় অবশ্যই আপনারা আয়রনসন যে আইরোসন যে সিরাপ আছে, এই সিরাপগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। যদি আপনি ফ্যাটেনিংয়ের এই মেডিসিনগুলো খাওয়ান তখন ওর শরীরের ক্যালসিয়াম এনার্জি বেড়ে যায়, তখন আরও ওই সমস্যাগুলো বেশি হয়। আর যখন আপনি এই আয়রনসন ব্যবহার করবেন তখন আপনার গরুর ওই সমস্যাটা থাকবে না এবং এই মেডিসিনগুলা শরীরে ভালো কাজ করবে। আর দর্শক, একশো কেজি লাইফ ওয়েটের যেই সকল গরুগুলো আছে ওই সকল গরুর জন্যে প্রত্যেকটা মেডিসিন সকাল বিকাল দুইবার করে পঞ্চাশ গ্রাম করে খাওয়াতে পারবেন। আর এই সকল মেডিসিন কিন্তু আমরা পাইকারি রেটে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি যদি আমাদের কাছে থেকে গরু মোটা তাজা করার মেডিসিন নিতে চান, নিতে পারবেন। কারণ আমরা উদ্যোগ নিয়েছি আমাদের দেশে কোনো শুকনো গরু রাখবো না, আমরা প্রত্যেকটা গরুকেই স্বাস্থ্যবান বানিয়ে দেব এবং যারা দুই চারটা করে গরু লালন পালন করে তারা যেন গরু লালন পালন করে লস না খায়। একটা গরুর ভিতরে যদি পাঁচ হাজার টাকার মেডিসিন ঢোকায়, অবশ্যই এই মেডিসিনের ফলে আপনার বিশ হাজার টাকা বেশি আসতে হবে। তো দর্শক, অনেকেই আমাদের কাছে থেকে মেডিসিন নিছেন। আর যদি কেহ আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনেও ফোন নাম্বার দেওয়া থাকে। আপনি চাইলে পরামর্শ বা মেডিসিন নিতে আমাকে কল করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।